যখন মা বড় কত ধন, মা যখন বিদেশের জমিনের মধ্যে আমাদের ছেলে মেয়েরা, আমাদের মা ভাইয়েরা যখন বিদেশের মধ্যে চলে যায়, আসার যখন মা বাপ ছেলে যখন চলে আসে, সবাই তাকিয়ে তাকিয়ে, আমার ভাই আমার জন্য কি আনছে, আমার ভাই এতদিন পর্যন্ত আমার জন্য কি আনবে? কিন্তু মা বলতেছে সেটাই দেখে না, মা শুধু দেখে আমার ছেলে ভাত কখন খেয়েছে। এক্কা বড় গরি হন সুবহানাল্লাহ। সেটার নাম হচ্ছে মা, সেটার নাম হচ্ছে মা। ও আমার মীরপাড়া বাবারা, যাদের মা বাবা আছে খেদমত করবেন, যাদের মা বাবা আছে বরদাস্ত না করে বিদেশ মধ্যে পালিয়ে দেবেন না। বাবা যখন আছে, যখন তোমার মা যখন তোমার যখন দুই হাত তুলে আমার আল্লাহকে দোয়া করলেন, ও আল্লাহ, আজকে আমার ছেলে যা করেছে এটার মধ্যে আমি সন্তুষ্টি হয়েছি। এটা যখন আমার আল্লাহ বলতেছেন, ও ছেলে, তোমার মা বাবা যখন দোয়া করেছেন, এটা আমি পর্দা ছাড়া তোমাকে কবুল করে নিলাম। আর এক্কানা বড় গরি হন সুবহানাল্লাহ। সেটার নাম হচ্ছে মা, সেটার নাম হচ্ছে মা। যাদের মা বাবা চলে গিয়েছে তারা বুঝতে পারছে মা বড় কত ধন। যদি বটগাছটা যদি সে মাথার উপর যদি থাকে, ছায়ার কোনো অভাব হবে না। যদি তুমি মা বাবাকে যদি কি করো, বড় করো, মা বাবাকে যদি তুমি যদি অসন্তুষ্টি হয়ে যাও, তখন তোমার বাবা যখন কবরে যখন চলে যাবে, কিন্তু আর বাবার খেদমত করার জন্য সুযোগ পাবে না, আর বাবাকে ফল মুসাম্বি খাওয়ার জন্য সুযোগ পাবে না। তোমার বাবা যখন তোমার ঘরের মধ্যে থাকবে, সবাই এসে তোমার বাবাকে পর্যন্ত বাঘের মতন ভয় করবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য যাদের মা বাবা আছে জিয়ারত করবেন, যাদের মা বাবা আছে তোমাকে আর দেখতে আসবে না। তুমি যখন মা বাবার পাশে যখন বলবেন, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। জবান খুলে পড়ুন সুবহানাল্লাহ। ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ গো, যেই আমার মা বাবা ছোটকাল থেকে যেভাবে আমাকে লালন পালন করেছেন, যেইভাবে আমাকে লালন পালন কষ্ট করে করেছেন, কিন্তু আমার বাবাকে তোমার রহমতের মাধ্যমে লালন পালন করো। সুবহানাল্লাহ বলুন না। সেই জন্য বলেছিলাম বাবা, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান যেইখানের মধ্যে বসে থাকলেন পানি নিয়ে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও ফুত, রক্ত বহু ঝরছে, তুমি এক গ্লাস পানি পান করো। পানি যখন তোমাকে পানি পান করো রে বাবা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আম্মা, আমি এটা খাবো না, খাবো না, আগে বলো আমার রসুল কেমন আছে? আর কেন বড় গরি হঅ সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা। তখন বলতেছেন, আমি আবু বকর বলতেছি, মা গো, আমি আমার রসুলকে না দেখে আমি এক গ্লাস পানি পান করব না। সুবহানাল্লাহ। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা, বলি মদিনা, আশেক মুমিনের ঠিকানা। সালাতুন ইয়া। ও আমার মীরপাড়া বাবারা, মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? একা বেঙ্গ দরকার আছে না নাই? মা বাবাকে যখন তোমার পক্ষে যখন সাক্ষী হয়ে যাবে গো, তোমার দুনিয়াদারি আর কিছু লাগবে না। তোমার মা যখন তোমার সাক্ষী দিয়েছে, জান্নাতটা তোমার হয়ে গিয়েছে। মার্কা বড় গরি হন সুবহানাল্লাহ। এই কথা বলার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মা কি করলেন? কেমন ভালোবাসা রসুলের প্রতি। হঠাৎ করে মা আড়গোড়া আড়গোড়া করে কাউকে না দেখে দেখে হঠাৎ করে আমার রসুল পাকের রওজা মোবারকে হাজির হয়েছে।